প্রিয় বন্ধুরা, নতুন একটা ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, অনেক সুন্দর একটি গাছ কীভাবে ঝুলে রয়েছে নদীর দিকে, হাত পাও চারিদিকে মেলে ঝুলে রয়েছে, দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। এই দেখতে পাচ্ছ, হাত পাও চারিদিকে মেলে ঝুলে রয়েছে বাঁচার জন্য। কেমন লাগলো এই পরিবেশ অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আমাদের কুমিল্লা নদীর চরের মাঝে অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রচুর পাখির কিচিমিচি শব্দ। চলো সামনে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন তোমাদেরকে দেখাই। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই দেখো অনেক সুন্দর বাতাস, গাছটা কিভাবে চারিদিকে হাত পা মেলে রয়েছে দেখতে পাচ্ছ কিনা জানি না। অনেক বড়, বিশাল বড় একটি গাছ। চলো সামনের দিকে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। নদীর পরিবেশ, নদীর সৌন্দর্য দেখতে পাচ্ছ কিনা জানি না। তারা কাজ করার জন্য সবাই আসছে এখানে। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর একটি গাছ এখানে দেখতে পাচ্ছ। এই দেখো নদীর দৃশ্য, নদীর পরিবেশ তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ। চলো সামনে যাওয়া যাক, সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাই। নদীর পরিবেশ এখন দেখো দূর থেকে কেমন দেখা যায়। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখো পানির স্রোত দেখতে পাচ্ছ কিনা জানি না। অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। চলো সামনে যাওয়া যাক, সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের কুমিল্লা চরের মাঝে অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ, নদীর দৃশ্যটা দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, চলো সামনের দিকে যাওয়া যাক, সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাই। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখো নদীর পরিবেশ। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি জায়গায় দেখো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রচুর শাকসবজি এখানে লাগাচ্ছে, প্রচুর শাকসবজি এখানে কাজের জন্য সবাই আসছে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো সামনের দিকে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। ও ওই দেখো এক মুরব্বী জাল দিয়ে মাছ ধরতেছে, দেখো দেখতে পাচ্ছ। নিচে নামা যাক, নিচে নামা যাক, নিচের পরিবেশ তোমাদেরকে দেখাই, যা দেখবে তাই ভালো লাগবে। এ দেখো বন্যার স্মৃতি কীভাবে লেগে আছে গাছের মাঝে, দেখতে পাচ্ছ। এই যে এদিকেও আছে বন্যার স্মৃতি, দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, একদম নদীর সাথে। এই যে এদিকেও বন্যার স্মৃতি লেগে আছে, এদিকে এদিকেও আছে অনেক সুন্দর একটি জায়গা।